ডিয়ার ভিউয়ার্স, আমি আজকে খুবই সিম্পল একটা ব্যাপার নিয়ে আলোচনা করব, আর সেই সিম্পল ব্যাপারটা হচ্ছে sentence, subject and predicate. That means একটা সেন্টেন্সে সাবজেক্ট কি, Predicate কি। যদি আমরা নর্মালি সেন্টেন্সের মধ্যে যে অবস্থিত সাবজেক্ট এবং প্রেডিকেটটা বের করতে পারি, তাহলে আমাদের ক্ষেত্রে খুবই সহজ হবে একটি সেন্টেন্সের স্ট্রাকচার বোঝা। আমি অনেক সময় অনেক সেন্টেন্সকে বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করি, তখন আমরা এই সাবজেক্ট এবং Predicate জিনিসটা নিয়ে গরমিল করে ফেলি, বা অনেক সময় বুঝি না, বা সাবজেক্টের পরে কি আসে বা অবজেক্টে কি থাকে, এই জিনিসগুলো। সুতরাং আমরা দেখতে পাবো এখানে বেসিক ব্যাপারটা, সাবজেক্টটা কি, প্রেডিকেটটা কি এবং প্রেডিকেটের মধ্যে কি কি থাকে। যদি আমরা সাবজেক্ট এবং Predicate এই দুইটা জিনিস সেপারেট করতে পারি, তাহলে আমরা সেন্টেন্স তৈরি করতে আমাদের ক্ষেত্রে খুবই ইজি হবে। যাই হোক, মূল আলোচনায় চলে আসি। আমাদেরকে এখানে প্রথমেই দেখতে হবে যে সেন্টেন্স জিনিসটা কি। তাহলে সেন্টেন্স যদি কোনো স্ট্রাকচার তৈরি হয়, যদি কোনো সেন্টেন্স তৈরি হয় ইংরেজি ভাষায় অথবা বাংলা ভাষায়, যাই হোক, একটা স্বাভাবিকভাবে আমরা জানি সেন্টেন্স জিনিসটা হচ্ছে যদি আমি আমার মনের ভাব প্রকাশ করি কোনো শব্দ সমষ্টি দিয়ে, তবে অবশ্যই শব্দ সমষ্টিটা ঠিক হতে হবে, সঠিকভাবে সাজানো থাকতে হবে। তখন আমরা সেই সেন্টেন্স দিয়ে মনের ভাব প্রকাশ করতে পারবো, তখনই তাকে আমরা সেন্টেন্স বলি। তো এই সেন্টেন্স জিনিসটা আসলে কি? A group of word that is complete in itself. That means একটা গ্রুপ অফ ওয়ার্ড, কয়েকটি শব্দের সমষ্টি থাকবে যেটা কমপ্লিট করবে তার নিজে থেকেই একটা এক্সপ্রেশনকে, লিঙ্গুইস্টিক এক্সপ্রেশন। That means আমরা ভাষাগতভাবে এক্সপ্রেশন দেই যেটা আমরা সেন্টেন্সের মাধ্যমে প্রকাশ করি। Contain a subject and predicate. That means এই সেন্টেন্সের মধ্যে একটা সাবজেক্ট থাকবে এবং একটা Predicate থাকবে। Express a thought in the form of a statement, question, instruction or exclamation. That means আমি যে চিন্তা করছি এই চিন্তাটাকে আমরা সেন্টেন্সের মাধ্যমে প্রকাশ করি। আর সেই প্রকাশটা হতে পারে একটা স্টেটমেন্ট হতে পারে, কোয়েশ্চেন হতে পারে, প্রশ্ন হতে পারে, ইনস্ট্রাকশন হতে পারে, ওর এক্সক্লেমেশন, আশ্চর্যজনক কিছু হতে পারে, আশ্চর্যবোধক কিছু হতে পারে। যাই হোক, এই নর্মাল একেবারে বেসিক এই ব্যাপারটাই হচ্ছে একটা সেন্টেন্স। সুতরাং আমরা এই সেন্টেন্সকে বলতে পারি যে এই জিনিসগুলাই প্রকাশ করে নর্মালি একটা সেন্টেন্সের ক্ষেত্রে, এবং এটাই বেসিক, একেবারে বেসিক একটা ব্যাপার। সুতরাং যদি আমি সেন্টেন্স জিনিসটা বুঝে থাকি এখান থেকে, তাহলে আমরা সাবজেক্টে যাব, তাহলে সাবজেক্টের পর প্রেডিকেটে যাব, এবং সাবজেক্ট এবং Predicate যখন আমরা বুঝবো তখন আমরা সেন্টেন্স স্ট্রাকচার তৈরি করতে পারবো, সেন্টেন্সের মধ্যে কি কি থাকে সেগুলো আমরা জানতে পারবো। যাই হোক, একটা উদাহরণ দেই তাহলে বোঝা যাবে।
এখানে আমরা তিনটা সেন্টেন্স লিখেছি এবং এই তিনটা সেন্টেন্সের মাধ্যমে আমরা যে সেন্টেন্সের বৈশিষ্ট্য বা সেন্টেন্স কি প্রকাশ করে, এই তিনটা সেন্টেন্সের মাধ্যমে আমরা সেগুলো দেখব সত্যিকার অর্থে প্রকাশ করছে কিনা। Jack threw the pencil, Jack একটি পেন্সিল ছুঁড়ে মেরেছিল। That means এখানে তার স্টেটমেন্টটা প্রকাশ করছে এই সেন্টেন্সের মাধ্যমে। They play everyday, তারা প্রতিদিন খেলে। We go to school everyday, আমরা প্রতিদিন স্কুলে যাই। এখানে দেখা যাচ্ছে এই সেন্টেন্সগুলাই খুবই স্বাভাবিক এবং খুবই সিম্পল একটি সেন্টেন্স। সিম্পল সেন্টেন্সগুলোর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি কয়েকটি শব্দ মাধ্যমে শব্দ পাশাপাশি বসে একটা বাক্য তৈরি করেছে, একটা সেন্টেন্স তৈরি করেছে এবং সেই সেন্টেন্সের মাধ্যমে স্টেটমেন্ট প্রকাশ করছে। এই সেন্টেন্সগুলোকে আবার আমরা ইংরেজিতে প্রশ্নবোধক আকারেও প্রকাশ করতে পারি, আশ্চর্যবোধক আকারেও প্রকাশ করতে পারি, তবে সেদিকে এখন খুব বেশি যাব না। আমি স্বাভাবিক যে সেন্টেন্স কিভাবে তৈরি হয় এই জিনিসটা বা সেন্টেন্সের মাধ্যমে কি প্রকাশ করে সেটা বোঝানোর চেষ্টা করছি আমি এখানে। যাই হোক, এগুলো হচ্ছে খুবই সিম্পল সেন্টেন্স এবং এই সিম্পল সেন্টেন্সের মাধ্যমে এবং এই সিম্পল সেন্টেন্সের মধ্যে কি কি থাকে সেগুলো নিয়ে এখন আমরা চেষ্টা করব দেখা। সাবজেক্ট থাকে, Predicate থাকে। এখানে দেখা যাচ্ছে জাক, এই জাক শব্দটা হচ্ছে এক সাবজেক্ট এবং এই বাকি অংশটাই হচ্ছে Predicate. সহজ হিসাব, এই জাক শব্দটা মানে এই যা নাউন অথবা প্রোনাউন হতে পারে, নেম হতে পারে, পার্সন হতে পারে, এটা হচ্ছে সাবজেক্ট এবং থ্রি the pencil এটা হচ্ছে Predicate. এক্ষেত্রে এখানে এই দে শব্দটা হচ্ছে সাবজেক্ট এবং এই প্লে এভরিডে এটা হচ্ছে Predicate. একইভাবে এই উই শব্দটা হচ্ছে সাবজেক্ট এবং গো টু স্কুল এই জিনিসটা হচ্ছে Predicate. সুতরাং আমরা প্রথমেই দেখলাম সেন্টেন্স জিনিসটা কি, তারপর দেখলাম এখানে সাবজেক্ট জিনিসটা কি, Predicate জিনিসটা কি। তাহলে সাবজেক্ট কে কে হতে পারে, তারপরে Predicate টা কি কি হতে পারে। সাবজেক্ট হতে পারে I, we, you, you, he, she, it, they, name, any kind of name, phrasal phrase হতে পারে, বিভিন্ন রকম এই জিনিসগুলো হতে পারে সাবজেক্ট। তাহলে আমরা সাবজেক্ট পেয়ে গেছি। তাহলে আমরা বলতে পারি যেহেতু এখানে সাবজেক্ট, এই সাবজেক্টের মাধ্যমে আমরা বলতে পারি যে আসলে সাবজেক্ট জিনিসটা কি। সাবজেক্ট হচ্ছে পার্ট অফ এ সেন্টেন্স, একটা সেন্টেন্সের পার্ট, একটা সেন্টেন্সের অংশ। Subject is the thing or person performing the action. Subject হচ্ছে সেই যে অ্যাকশনটা করে, that means আমি কাজ করি, আমি ভাত খাই, এখানে ভাত খাওয়াটা যে করে, ভাতটা যে খায় সেইটাই হচ্ছে সাবজেক্ট। তাহলে আমরা সাবজেক্ট ব্যাপারটা জেনে গেলাম। একটি সেন্টেন্সে সাবজেক্ট এখানে থাকতে পারে এবং সাবজেক্ট জিনিসটা কি পার্ট অফ এ সেন্টেন্স অথবা একটি সেন্টেন্সের মধ্যে যে কাজ করে, যে ব্যক্তি কাজ করে, যে বস্তু কাজ করে, যে ফ্রেজ কাজ করে, তাকে আমরা সাবজেক্ট বলি। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সাবজেক্ট। এখন আমরা দেখব Predicate অংশটা কি। আমি অলরেডি দেখে ফেলেছি যে এই থ্রিউ দি বল এই অংশটা Predicate, এই অংশটা Predicate। তাহলে এখন আমরা দেখব আসলে Predicate জিনিসটা কি। তাহলে Predicate হলো সেই অংশটা যে অংশ মধ্যে সাবজেক্ট নাই, that means এই অংশটা হচ্ছে Predicate। এবং এই প্রেডিকেটের মধ্যে কি কি থাকে? Part of a sentence or clause, সেটা একটা ক্লোজ হতে পারে এবং এই সেন্টেন্সে একটা অংশ, সেই অংশটাকেই আমরা Predicate বলছি। Contain a verb and state something about the subject. Contain a verb, এই Predicate অংশের মধ্যে একটা ভার্ব থাকবে এবং সাবজেক্ট সম্পর্কে কিছু বলবে। তাহলে something about the subject, subject সম্পর্কে কিছু বলছে। তাহলে we go to school, এখানে এই উই সম্পর্কে ভার্ব দিয়ে এই অংশটা ফিল আপ করা হয়েছে, এই Predicate অংশটা ফিল আপ করা হয়েছে। তাহলে আমরা বলতে পারছি যে সেন্টেন্স জিনিসটা কি, সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট থাকে এবং Predicate থাকে, এবং Predicate জিনিসটা কি। তাহলে আমরা এখন মোটামুটি ভাবে শিওর হয়ে গেলাম যে সাবজেক্টের পরে যে অংশটা আসছে সেই অংশটাকেই Predicate বলছি, এবং এই Predicate অংশটার মধ্যে একটা ভার্ব থাকে এবং সাবজেক্টের যে কাজ করে বা সাবজেক্ট যে জিনিসটা করে সেটাকে Predicate অংশের মাধ্যমে প্রকাশ করা হয়। এই অংশটাই হচ্ছে Predicate. আমি বা আমরা পরবর্তীতে চেষ্টা করব এই Predicate অংশের মধ্যে যে ভার্ব থাকে এই ভার্বগুলো কিভাবে বসে বা সাবজেক্টের পরে অবজেক্ট কি রকম আসে, প্রেডিকেটের মধ্যে অবজেক্ট কি, এইগুলো পরবর্তীতে কোনো একটি ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করব। তো আজকে আমরা এই জিনিসটা ভালো করে বুঝে ফেললাম যে সেন্টেন্স কি, সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট কি থাকে, সাবজেক্ট কিভাবে থাকে এবং Predicate অংশটা কি, একটা সেন্টেন্সের মধ্যে Predicate অংশটা কি।